ফ্রিস্কোতে বাংলা রকের সুরে মানবিকতার উদযাপন। স্পৃহার দ্বিতীয় কনসার্টে প্রাণবন্ত সন্ধ্যা। ফ্রিস্কো, টেক্সাস। বাংলা রকের তীব্র সুরে গত রাতভর মুখর ছিল ফ্রিস্কো পারফর্মিং আর্টস সেন্টার। স্বাস্থ্যসেবার প্রবেশাধিকার সম্প্রসারণে কাজ করা অলাভজনক সংস্থা স্পৃহা আয়োজন করেছিল তাদের দ্বিতীয় বাংলা রক্স কনসার্ট। গত বছরের সফল প্রথম আয়োজনের ধারাবাহিকতায় এবারের কনসার্টও প্রমাণ করল সঙ্গীত কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং সম্প্রদায় গঠন ও সামাজিক পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার। স্পৃহা একটি ব্যতিক্রমধর্মী দ্বৈত ট্র্যাক মডেল অনুসরণ করে স্বাস্থ্যসেবার জরুরি ঘাটতি মোকাবেলা করছে। এদিকে তারা কমিউনিটি স্বাস্থ্য উদ্যোক্তাদের নেতৃত্বে অত্যন্ত স্থানীয় তাৎক্ষণিক চিকিৎসা কেন্দ্র গড়ে তোলে ও সহায়তা করে। অন্যদিকে একটি এআই চালিত ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দশ বছরেরও বেশি চিকিৎসককে যুক্ত করে অবহেলিত জনগোষ্ঠীর কাছে মানসম্মত স্বাস্থ্যসেবা পৌঁছে দিচ্ছে। এই কনসার্টের মূল উদ্দেশ্য ছিল স্পৃহার এই মিশনকে সমর্থন করা, যেখানে সংগৃহীত সব আয় ব্যয় করা হবে বাংলাদেশের হাসপাতাল নির্মাণের কাজে। সন্ধ্যা জুড়ে মঞ্চ মাতিয়ে রাখে চারটি স্থানীয় বাংলাদেশি ব্যান্ড অক্সফোর্ডি, নিয়ন রিফ, গণজোয়ার এবং বাচ্চু অ্যান্ড ফ্রেন্ডস। তাদের শক্তিশালী পরিবেশনা এবং সঙ্গীতগত দক্ষতা দর্শকদের মুগ্ধ করে। ব্যান্ডগুলো বাংলা সঙ্গীতের কিংবদন্তি শিল্পীর প্রতি শ্রদ্ধা জানিয়ে জেমস, আইয়ুব বাচ্চু, মাইলস, শিরোনামহীন, আর্টিসেল ও ওয়ারফেজের জনপ্রিয় গানগুলো পরিবেশনা করেন। পাশাপাশি বন জোভি, আয়রন মেইডেন এবং ডিপ পার্পলের মতো বিশ্বখ্যাত ব্যান্ডের ক্লাসিক রক গান পরিবেশনের মাধ্যমে আন্তর্জাতিক রকের স্বাদও যোগ করা হয়। প্রদর্শিত প্রতিভা ও পেশাদারিত্ব রাতটিকে করে তোলে আরও স্মরণীয়। অনেক দর্শক বিস্ময় প্রকাশ করেন এবং এবং শিল্পীরা পেশাগত ফুল টাইম মিউজিশিয়ান নন জেনেও তাদের পরিবেশনা ছিল অত্যন্ত পরিণত ও আত্মবিশ্বাসী। দর্শকরা তালি, সম্মিলিত কণ্ঠে গান এবং আবেগঘন প্রতিক্রিয়ার মাধ্যমে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেন। পুরো মিলনায়তন জুড়ে ছড়িয়ে পড়ে সাংস্কৃতিক গর্ব ও স্মৃতিমাখা আবহ। সঙ্গীতের বাইরেও অনুষ্ঠানটি ছিল সম্প্রদায় কেন্দ্রিক। উপস্থিত অতিথিরা স্থানীয় ক্যাটারারদের প্রস্তুত করা নানা ধরনের খাবার এবং এর স্বাদ গ্রহণ করেন, যা একদিকে স্থানীয় উদ্যোগকে উৎসাহ দিয়েছে এবং অন্যদিকে অংশগ্রহণকারীদের মধ্যে সামাজিক বন্ধন আরও দৃঢ় করেছে। সব মিলিয়ে এটি কেবল একটি কনসার্ট ছিল না, বরং ছিল উদ্দেশ্যের উদযাপন, যেখানে শিল্প, সংস্কৃতি ও মানব কল্যাণ এক সূত্রে মিলিত হয়েছে। সঙ্গীত ও দাতব্যতার এই সমন্বয়ের মাধ্যমে স্পৃহা দেখিয়েছে কিভাবে সমাজচালিত উদ্যোগ বিনোদনের সীমানা ছাড়িয়ে গভীর সামাজিক প্রভাব সৃষ্টি করতে পারে। তন্নি শিকদার, D W N.